দলগত কাজ 2। এখন আমরা দলগতভাবে আমাদের এলাকার ঐতিহাসিক কোনো ঘটনা খুঁজব। এজন্য আমরা একই এলাকার 5 থেকে 6 জন মিলে একটি দল গঠন করি। এবারও আমরা দলগতভাবে আমাদের এলাকার ঐতিহাসিক কোনো ঘটনা খুঁজব। এজন্য আমরা একই এলাকার 5 থেকে 6 জন মিলে একটি দল গঠন করি। এবারও আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধানী কাজ করব। আমরা দলে বসে লোকমুখে শোনা আমাদের এলাকার কোনো ঐতিহাসিক ঘটনা অথবা বই, পত্রিকা বা টিভির কোনো ডকুমেন্টারিতে দেখা কোনো ঐতিহাসিক ঘটনা বাছাই করি। এরপর এই ঘটনা সম্পর্কিত তথ্য সংগ্রহ করি। তথ্য সংগ্রহের জন্য তথ্যদাতা হিসেবে আমরা এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে সাক্ষাৎকার নেব। সেই সঙ্গে বিভিন্ন দলিল, দস্তাবেজ, পুরনো পত্রিকা বা ম্যাগাজিন, কোনো ব্যক্তির লেখা জীবনী, বই, প্রবন্ধ ইত্যাদি উৎস থেকেও তথ্য সংগ্রহ করব। এরপর তথ্য বিশ্লেষণ করে ফলাফল নিয়ে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করব। আমরা ইতিহাসের দলিল নামক একটি সাময়িকা তৈরি করে সেখানে আমাদের প্রাপ্ত ফলাফল উপস্থাপন করব। আমরা ছোট প্রতিবেদন, গল্প, কবিতা ইত্যাদি বিভিন্নভাবে এই সাময়িকীতে আমাদের অনুসন্ধান পদ্ধতিতে প্রাপ্ত ফলাফল উপস্থাপন করব। তো চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। দলগত কাজ 2, পার্ট 1। দলের নাম কে ফুডস। অনুসন্ধানের জন্য বিষয়বস্তু মুক্তিযুদ্ধের সময় মোংলা ও সুন্দরবন অঞ্চল মুক্তির ইতিহাস। তথ্য সংগ্রহের স্থান মোংলা এবং বাগেরহাট। অনুসন্ধানের জন্য সুনির্দিষ্ট প্রশ্নমালা। আপনি কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? মুক্তিযুদ্ধের সময় আমাদের এই অঞ্চলটি কত নম্বর সেক্টরের অধীন ছিল? 1971 সালে আপনি কত নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেছিলেন? এ সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? এ সেক্টরের সাব সেক্টর কমান্ডার কে ছিলেন? মুক্তিযুদ্ধে যোগদানের ব্যাপারে আপনার পরিবারের সদস্যদের সমর্থন ছিল কি? মুক্তিযুদ্ধকালীন সময়ে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? মুক্তিযুদ্ধের সময় আপনাদের কতটি ক্যাম্পে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হতো? আমাদের এলাকাটি কত তারিখে শত্রুমুক্ত হয়? তথ্যের উৎস: এলাকার বয়স্ক ব্যক্তি, মুক্তিযুদ্ধ নিয়ে লেখা বিভিন্ন বই, প্রবন্ধ, পত্রিকার আর্টিকেল ইত্যাদি। তথ্য সংগ্রহের পদ্ধতি: সাক্ষাৎকার, বিভিন্ন লিখিত ও অলিখিত উৎস। তথ্য সংগ্রহ: এখানে একটি নমুনা সাক্ষাৎকার দেওয়া হলো। তথ্য গ্রহণকারী: আপনি কি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? তথ্যদাতা: হ্যাঁ, আমি 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলাম। তথ্য গ্রহণকারী: মুক্তিযুদ্ধের সময় আমাদের এই অঞ্চলটি কত নম্বর সেক্টরের অধীনে ছিল? আমাদের এই অঞ্চলটি 9 নম্বর সেক্টরের অধীনে ছিল। 1971 সালে আপনি কত নম্বর সেক্টরের অধীনে যুদ্ধ করেছিলেন? আমি 1971 সালের মুক্তিযুদ্ধে 9 নম্বর সেক্টরের মোংলা ও সুন্দরবন সাব সেক্টরে যুদ্ধ করেছিলাম। এ সেক্টরের সেক্টর কমান্ডার কে ছিলেন? 9 নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন মেজর M.A. Jalil. এ সেক্টরের সাব সেক্টর কমান্ডার কে ছিলেন? আমাদের সাব সেক্টর কমান্ডার ছিলেন মেজর জিয়াউদ্দিন আহমেদ।
মুক্তিযুদ্ধের সময় আপনাদের কতটি ক্যাম্পে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হতো? এ সময় আপনার অভিজ্ঞতা সম্পর্কে কিছু বলুন। আমাদের তখন সুন্দরবন এলাকায় স্থাপিত ৫টি ক্যাম্পে সেনা কর্মকর্তাদের তত্ত্বাবধানে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হতো। এরপর আমরা সুবিধামতো সেখান থেকে মোংলা, মোরেলগঞ্জ, রামপাল, শরণখোলা সহ আরও অন্যান্য এলাকায় অবস্থিত পাকিস্তানি বাহিনীর ক্যাম্পগুলোতে আকস্মিক আক্রমণ করতাম। পাশাপাশি পশুর নদীতে থাকা পাকিস্তানি বাহিনীর যুদ্ধজাহাজও আমরা ধ্বংস করি। আমাদের কমান্ডার মেজর জিয়াউদ্দিন আহমেদ। মুক্তিবাহিনী ও নৌ কমান্ডের ত্রিমাত্রিক আক্রমণ পাকিস্তানি বাহিনী পিছু হটতে বাধ্য হয়। আমাদের এলাকাটি কত তারিখে শত্রুমুক্ত হয়? ৭ই ডিসেম্বর ১৯৭১ সাল পুরোপুরি মুক্ত হয় মোংলা ও সুন্দরবন এলাকা। তথ্য গ্রহণকারী, আপনার মূল্যবান সময় দিয়ে আমাকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। তথ্যদাতা, তোমাকেও ধন্যবাদ।